আমার পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি মূলত এই রাজবাড়ির যারা রানী ছিল, এই রানীরা কোথায় গোসল করত, এই রাজা রানীদের ওয়াশরুম কীরকম সেটাই আপনাদেরকে আজকে আমি দেখাবো। প্রতি প্যাকেট দাম কত? এখানকার রাজা আমি ঘোষণা দিলাম। আর এইটা আমার রাজবাড়ি না, এটি আমার রাজবাড়ি নয়, এটি হলো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দিনাজপুরের রাজবাড়ি থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Saiful Islam Sourov. আজকে আমি এই দিনাজপুর রাজবাড়িতে এসেছি ঘুরে ঘুরে দেখব বলে, সেই সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব আসলে এই রাজবাড়িতে কি আছে। প্রিয় দর্শক দেখুন কত সুন্দর একটি রাজবাড়ির গেট, একেবারে দৃষ্টিনন্দন একটি গেট। মূল যে প্রবেশদ্বারটি দিয়ে আমি প্রবেশ করেছি, এরপর আরেকটি ছোট্ট একটি প্রবেশদ্বার ছিল, আর এখন সর্বশেষ যে প্রবেশদ্বার, এটার ভিতরে আমি প্রবেশ করব এই গেট দিয়ে। দেখুন কত সুন্দর গেটের সামনে একটি সিংহের মূর্তি দেয়া আছে। এখানে প্রবেশ করার প্রথমেই হাতের বাম পাশে রয়েছে কালিয়াজিউ মন্দির। এই যে দেখুন দাদা, আপনারা কি এখানেই থাকেন?
হ্যাঁ,
আপনারা কি রাজার কোনো বংশধর নাকি?
না না, রাজার বংশধর না, ব্রাহ্মণ। এই মন্দিরে পুরোহিত ছিল আমার বাবা।
আচ্ছা
মন্দিরে পূজা অর্চনা করছে প্রায় আঠারো উনিশ বছর।
আচ্ছা
মন্মথনাথ গোস্বামী ভূতপূর্ব, উনি পরলোক গমন করেছে।
আচ্ছা। এই রাজবাড়ির ভিতরে কি আর কেউ থাকে?
আছে আরও দুটা ফ্যামিলি আছে ওই পাশে।
তারা কি রাজবংশের নাকি অন্য কেউ?
না না না, রাজবংশের কেউ নেই।
রাজবংশের কেউ নাই?
না না, রাজার তিনটা মেয়ে আছে, একটা বোধহয় বোম্বে, একটা বোধহয় দিল্লিতে, আর একটা বোধহয় গুজরাট না কোথায়।
ও, তারা ইন্ডিয়া চলে গেছে।
হ্যাঁ, চলে।
দর্শক, আমি এই মুহূর্তে যে জায়গাটিতে আছি এটি মূলত মন্দির প্রাঙ্গণ। এই যে ধ্বংসাবশেষের যে অংশটি দেখতে পাচ্ছেন, এখানে মূলত রাজভোগ রান্না করা হতো। বলা চলে এটি মন্দিরের রান্নাঘর ছিল। তো প্রিয় দর্শক দেখুন আরেকটি গেটের ভেতর দিয়ে যাচ্ছি। আসলে এখানে গেটের কোনো শেষ নাই, কত সুন্দর নিখুঁতভাবে তৈরি এক একটা করে গেট। মনে হচ্ছে যে গুহার ভেতরে ঢুকছি, আমার কথা আমার কাছেই প্রতিবিম্ব হয়ে আসতেছে। প্রিয় দর্শক দেখুন, আমার পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি মূলত একটি দুর্গা মন্দির। এখানে কি এখনো দুর্গাপূজা হয়? দেখুন প্রিয় দর্শক, এখনো এখানে দুর্গাপূজা হয়। এটি হলো রাজ দুর্গা মন্দির, কত সুন্দর একটি ঐতিহাসিক স্থাপনা। তো প্রিয় দর্শক দেখুন, এই রাজবাড়ি দেখতে এসে এখানে এক দিদি পাঁপড় তৈরি করছে। শুধু একজন না, আরও একজন আছে। এখানকার বিখ্যাত পাঁপড়। এগুলো মূলত কি দিয়ে তৈরি করেন?
এগুলো মুগের ডাল দিয়ে।
মুগের ডাল।
হুম,
এখানে মুগের ডাল আর কি আছে?
মুগের ডাল, তেল, মশলা এগুলো।
মুগের ডাল, তেল, মশলা।
হুম
আচ্ছা আচ্ছা, এটা দিয়েই তৈরি হয় এই পাঁপড়। এরপরে এটি তেলের মধ্যে ছেড়ে দিলেই হয়ে যাবে মচমচে পাঁপড়, তাই তো?
হুম, পঞ্চাশ টাকা, আড়াইশো গ্রাম করে।
কত? পঞ্চাশ টাকা করে না?
এটা কি একদম আপনিও তৈরি করেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখুন এখানে তিনজন আছে, তিনজন দিদি তৈরি করেন। তারা শুধু আপনারা কি এখানেই বিক্রি করেন এগুলো?
হ্যাঁ, এখানেই।
এই দর্শনার্থীরা এসে কিনে নেয়। প্রিয় দর্শক দেখুন, এখানে এই যে রাজবাড়ির ভিতরে যে দুর্গা মন্দিরটি রয়েছে, এই দুর্গা মন্দিরেই মূলত এখানে এনারা থাকেন, সেই সাথে পাঁপড় তৈরি করেন আর বিক্রি করেন। এই যে দেখুন এখানে থরে থরে সাজিয়ে রাখা হয়েছে পাঁপড়গুলো। আমি মূলত সেই দিনাজপুরের যে দিনরাজ রাজার রাজবাড়ি, যার নামেই এই দিনাজপুর হয়েছে, সেই রাজবাড়ির একবারে ভেতরে আছি আমি। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটি রাজবাড়িটি মূল অংশ, মূল ফটক, যেটি বর্তমানে একেবারে ভঙ্গুর দশা, প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাধীন রয়েছে এবং তাদের একটি সাইনবোর্ড আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক দেখুন, এই মুহূর্তে আমি রাজবাড়ির ঠিক অন্দরমহল একবারে ভিতরে প্রবেশ করব। একেবারে ভঙ্গুর অবস্থা, বর্তমানে এই রাজবাড়ির অবশিষ্টাংশ এটাই রয়েছে। দেখুন, আহা, এই যে চলে এসেছি প্রিয় দর্শক, দেখুন রাজবাড়ির ঠিক মাঝখানে চলে এসেছি। চতুর্পাশে যে রাজার বাড়ি এবং রাজার যে ঘরগুলো ছিল, এই যে দেখুন চতুর্পাশে এই ঘর, আর মাঝখানে একটি খোলা মাঠ। কত সুন্দর নিখুঁতভাবে তৈরি করেছিল সেই সময় এই রাজবাড়িটি, যা আজ একেবারেই ধীরে ধীরে কালের গর্ভে বিলীন হয়ে যাচ্ছে এই রাজবাড়িটি। তো প্রিয় দর্শক দেখুন, রাজবাড়ির ঠিক মাঝখানে আমি আছি এবং আমার সঙ্গে আছে রাকিব। আমি এবং রাকিব মিলে ঘুরতেছি এই রাজবাড়িটি। আপনাদেরও ভালো লাগবে আপনারা যদি কখনো আসতে চান দিনাজপুরের এই দিনরাজ রাজার রাজবাড়ি, যার নামেই দিনাজপুর হয়েছে। প্রিয় দর্শক দেখুন, মূলত এই রাজবাড়ির যে উপরের অংশে ওঠার সিঁড়ি এটি, আমি জানি না এখানে টাইলস লাগানো রয়েছে, এটা কি সেই আমলের টাইলস লাগানো নাকি বর্তমান সময়ের, আমি ঠিক জানি না। দেখুন কত সুন্দর টাইলস লাগানো রয়েছে। দেখো আমি অবাক হয়ে গেলাম, এখানে টাইলস লাগানো রয়েছে সিঁড়ির মাঝে। এই যে দেখুন প্রিয় দর্শক, আমি যদি রাজবাড়ির দোতলার দিকে যাই একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন এখানে একবারে ভেঙ্গে চৌচির হয়ে গেছে, দেখুন একবারে ভেঙ্গে চৌচির হয়ে গেছে, বর্তমানে গর্ত হয়ে রয়েছে। রাজবাড়ির ছাদ আর ছাদ নাই, ছাদেরও অবস্থা একেবারেই শেষ, একেবারেই নিচ থেকে উপরে তাকাইলে আসমান দেখা যায়। দেখুন প্রিয় দর্শক, আমি ধীরে ধীরে ঠিক রাজবাড়ির যে পিছনে রানীর পুকুর রয়েছে, এই রানীর পুকুরের দিকে যাচ্ছি। একবারে রাজবাড়ির দেয়াল ঘেঁষে যাচ্ছি। এই যে দেখুন, এই পিছন থেকে আরও সুন্দর কাঠামোগুলো একবারে ভেঙে ভেঙে চৌচির হয়ে গিয়েছে।
দেখছেন ভিতরে, বললাম না ভিতরে।
এই যে দেখুন ভেতরে গুহার মতো অবস্থা, গুহা হয়ে গেছে। প্রিয় দর্শক, হাঁটি হাঁটি পা পা করে রাজবাড়ি থেকে আমি এখন প্রবেশ করছি সেই রানীর পুকুরে। এই রাজবাড়ির যারা রানী ছিল, এই রানীরা কোথায় গোসল করত? আমরা সাধারণত আমাদের বাড়িতে বা বর্তমান প্রেক্ষাপটে গোসল করার জন্য ওয়াশরুম থাকে, আর এই রাজা রানীদের ওয়াশরুম কীরকম সেটাই আপনাদেরকে আজকে আমি দেখাবো। এই যে দেখুন যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হইল রানীদের গোসল করার স্থান। আর এই দেখেন চতুর্দিকে বাউন্ডারি দেয়া রয়েছিল, চতুর্দিকে বাউন্ডারি দেয়া আছে। এই বাউন্ডারির ভিতরেই মূলত রানীরা গোসল করত এবং গোসলের পর খুব সম্ভবত এইগুলো ছিল তাদের চেঞ্জ করার জায়গা, অর্থাৎ বর্তমান সময়ে ড্রেস চেঞ্জের জায়গা যেটাকে বলে শুদ্ধ ভাষায়। দেখুন এটি ছিল হাট, যা বর্তমানে একেবারেই ভেঙে গিয়েছে। প্রিয় দর্শক, আমি অনেক অনেক রাজবাড়ি ঘুরেছি এবং অনেক রাজবাড়ি দেখেছি, জমিদার বাড়ি দেখেছি, কিন্তু এত বড় রাজবাড়ি কখনোই দেখা হয়নি। রাকিব, তুমি কি রাজবাড়ি দেখছো এত বড় কখনো?
না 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 ভাই, আমিও অনেক রাজবাড়ি ঘুরছি, কিন্তু এইটার মানে আয়তনের দিক থেকে এটার অবস্থান মানে অনেক বড়।
তো প্রিয় দর্শক, রানীরা পুকুরে গোসল করে এখানে এসে তাদের বাকি কার্য সম্পাদন করতো এই রুমগুলোতে বা এই দিক দিয়ে যেত। আর ওইটা ছিল তাদের গোসলের পর যে চেঞ্জ করতে হয়, চেঞ্জ রুম, এটি ছিল তাদের ফটক, দরজা। আর দরজার ঠিক এখানেই রয়েছে একটি মূর্তি। তো প্রিয় দর্শক, রাজবাড়ি ঘুরতে ঘুরতে আর একটি অংশ চোখে পড়ল, যেটি এখন পর্যন্ত ভেঙে যায়নি বা ভঙ্গুর অবস্থার পর্যায়ে যায়নি। দেখুন, এই ভবনটিতে খুব সম্ভবত কেউ থাকে, রাজবাড়ির একটি অংশ, জানি না এখানে কে থাকেন। আর এখানে রয়েছে একটি কুয়া, যা একেবারে ভর্তি হয়ে গেছে। প্রিয় দর্শক দেখুন, অনেক দর্শনার্থী আছে এদিক দিয়ে উপরে উঠতেছে। আমরা আসলে চেষ্টা করব একটু উপরে ওঠার জন্য। রাজবাড়ি যখন এসেছি একটু উপরটাও ঘুরে যাই। এই যে ধীরে ধীরে ভিতরে প্রবেশ করছি, সাবধানে যেতে হবে। এই যে দেখুন, একবারে উপরে চলে আসছি রাজবাড়ির।
এখানকার রাজা আমি, ঘোষণা দিলাম। আর এইটা আমার রাজবাড়ি না, এটি আমার রাজবাড়ি নয়, এটি হলো সেই মধ্যযুগীয় আমলের দিনরাজ রাজা রাজবাড়ি, যা পরবর্তী সময়ে তার যে বংশধরেরা আছে তারাই পরিচালনা করে গেছেন। খুবই একটি ডেঞ্জারাস জায়গায় আমি আছি। দেখুন আমার পেছনে যে রাজবাড়িটি দেখতে পাচ্ছেন, দিনাজপুরের সবচেয়ে বড় রাজবাড়ি এটি। তো প্রিয় দর্শক, ধীরে ধীরে সেই ধ্বংসাবশেষ রাজবাড়ি থেকে নিচে নেমে যাচ্ছি। এই যে দেখুন, খুব সাবধানে নামতে হচ্ছে।